ওরে ঠান্ডা।
আমি গোসল করতে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। এই মাসুম গোসল করতে, এই মাসুম গোসল করতে যাচ্ছে, কিনা কনে আসো, তাড়াতাড়ি নদীর পাড়ে চলে আসো।
ওরে শালা, ও আমার বেরম দৌড় মারলো কেন? ও কি পাগল হয়ে গেল নাকি?
এই মাসুম গোসল করতে যাচ্ছে, কিনা কনে আসো, তাড়াতাড়ি নদীর পাড়ে চলে আসছো। মাসুম গোসল করতে যাচ্ছে, দেখতে চালি তাড়াতাড়ি নদীর পাড়ে চলে আসছো। এই মাসুম গোসল করতে যাচ্ছে, এলাকাবাসী কিনা কোনতে আসো, দেখতে চালি নদীর পাড়ে চলে আসছো।
এ বেটা শোন শোন শোন, কি হয়েছে কি হয়েছে?
এই বেটা, এই মাসুম গোসল করতে যাচ্ছে, তুই এক কাজ কর, দোকানে শাটার নামা নামায় তুই যে একটু মসজিদের মাইকে মাইকিং করতো যে মাসুম গোসল করতে যাচ্ছে।
এ আমি পারবো না, তুই মাইকিং কর, আমি যা দিয়ে আসি মাসুম গোসল করতেছে।
আচ্ছা তাহলে তুই যা, তাহলে আমি মাইকিং করে আসি, যা যা যা।
সম্মানিত এলাকাবাসী, মাসুম গোসল করতে যাচ্ছে। আপনারা যারা যারা মাসুমের গোসল দেখতে চান তাড়াতাড়ি নদীর পাড়ে চলে যান।
কি মাসুম গোসল করতে যাচ্ছে? যাই এখনই দেখতে হবে।
বিগত ছয় মাস ধরে মাসুম গোসল করেনি। আপনারা যারা যারা ওর গোসল দেখতে চান তাড়াতাড়ি নদীর পাড়ে যান।
কিরে, মাসুম গোসল করতে যাবে? আজকে সব কাজ বাদ, তাহলে তো আমার দেখতে যেতে হবে।
মাসুম নদীর পাড়ে গোসল করতেছে।
কি মাসুম গোসল করতে যাচ্ছে? ওই আলার বলা তো আমার চেয়েও কাশতে। যাই যাই ওর গোসলটা দিয়ে আসি, যাই গাও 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 খাও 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 খাও।
আমাদের এলাকার মাসুম গোসল করতে যাচ্ছে, আপনারা তাড়াতাড়ি নদীর পাড়ে যান।
এ বন্ধু শোন, কি বলে মাইকে?
মাসুম গোসল করতে গেছে।
এই মাসুম ভাই বলে গোসল করতেছে, নেশা মেশা পরে করবানি, আগে চল গোসল করে দেখে আসি।
এই ঠান্ডার ভিতরে কেমনে গোসল করব? ওদিকে বাসা দিয়ে কইছে গোসল না করলে বিয়ে দেবে না। আর এই যে শীত পড়েছে, এই শীতে আমার বউ তো লাগবেই, বিয়ে তো আমার করতেই হবে। আর কি করবো, আমার গোসল তো করতেই হবে।
কি রে বন্ধু, তুই না গোসল করা শুরু করিস নাই? যাক ভালো হয়েছে, আমি আরো তোর গোসল করা দেখতে আইছি। নে বেটা নে, তাড়াতাড়ি গোসল কর।
এই হ্যাঁ হ্যাঁ, তুই তাড়াতাড়ি গোসল কর, আমরা তো গোসল করা দেখতে আসি।
এ বেটে, এ তুই তো পড়ে গেছিস।
ওরে মরে যাবো, তাও তোর গোসল করা দেহে তারপরে যাবো।
ভাই আমরাও আপনার গোসল করা দেখতে আইছি।
এ বেটা এ তুই ছয় মাস ধরে গোসল করিস না, এটা কোনো কথা?
এ বেটা তোর চুপ কর। বন্ধু তুমি গোসল করো, আমি আমার কাজ সব ফেলাই দিয়ে তোমার গোসল করা দেখতে এসেছি। যাও তাড়াতাড়ি গোসল করো যাও।
এ তোরা কি পাগল হয়েছিস নাকি? আমি যদি এই পুকুরে ঠান্ডার ভিতর নামে গোসল করি তাহলে তো আমি মরে বরফ হয়ে যাবানি।
তুই বড় হয়ে মরে যাবি এইটা চিন্তা করলি, আর তোর গগলে যখন আমরা থাহি তখন গন্ধে আমরা নিজেরাই মরে যাই, এইটা চিন্তা করলি না একবারও।
ভাই আপনি নেশা করেন। ভাই আপনি গোসল করেন, মেলা দিনের শখ আপনার গোসল করা দেখার।
তোরা জান এত করে করছিস আমার গোসল দেখবি। আচ্ছা ঠিক আছে, এই নে তাহলে এটা ধর। তোরা আমার জন্য দোয়া করিস, আমি তাহলে গোসলে গেলাম। বিদায় দাও বিদায় দাও আমারে, আমি যদি নাইতে নাইমে মরে যাই আমার অগ্রিম বউরে দেখবে কেডারে।
এবারে এরম কেউ করে? ভয় পাইছি না।
এ তুই গোসল করতে আসিস না নাস্তা করতে আসিস? ভাই প্লিজ গোসলটা কর না।
তোরা তো আসলে বুঝতে পারতেছিস না, আমি যদি গোসল করতে যাই মরে যাই তাইলে আমার ওই অগ্রিম বউটারে বিয়ে করবি না কিটা?
এবারে আমি আছি না, আমি বিয়ে করবানি, তুই গোসল কর।
এবারে তুই বিয়ে করবি? এ তুই তো নিজে এক মাস ধরে গোসল করিস না।
এই ও তো এক মাস ধরে গোসল করে না, আমি ওর থেকে ভালো আছি, আমি সাতাশ দিন গোসল করি না, আমি বিয়ে করবা নে।
এবার না তুই যে মেয়ে গোসল করতি সে মেয়ে নিজেই পাঁচ মাস গোসল করে না।
যাক ভালোই হয়েছে, শালা খাস্তর লাগে খাস্তরই মেলছে। যাক তাহলে ভালোই হইলো, আমার আর গোসল করা লাগলো না।
কি এবারা তুই গোসল করবি না? এবারা তোর বগলে যে পরিমাণ গন্ধ, ওই মেয়ে তো বাসর রাতেই মরে যাবে শিওর।
ভাই ঠিক কথাই কইছে, যদি তোর বিয়ে করার ইচ্ছা থাকে তাহলে গোসলটা করি আলা।
ও ভাই আপনি খায় ফেলান, খায় ফেলান। আরে ভাই আপনি গোসল করেন তো, দেহে বাড়ির দিক যাই।
হ্যাঁ বন্ধু তুই গোসলটা করে ফেলা।
আরে হয় গোসল তো কর্মই, এই বউ আর হাতছাড়া করা যাইবে না। একবার যদি এই বউরে বিয়ে কইরাই ফেলাই তাইলে এই বউ আর আমারে গোসলের প্যারা দেবে না, কারণ এই বউ নিজেই তো গোসল করে না। এ তোরা চল, আয় আমার লগে আয়।
কি রে, তুই কি ব্যায়ামই করতে থাকবি নাকি গোসলও করবি?
বলছি বন্ধু, তুই কেন ব্যায়াম করতেছিস? ব্যায়াম করলে তো গা গরম হয়, তাই তুই গোসল করতে পারবি না। এ নে নে, তাড়াতাড়ি ব্যায়াম কর।
ও, তোরা আমার গোসল করা দেখবি না? আয় আমার সাথে আয়। দেখ লাভ দিচ্ছি। জয় শীতকালে বিয়ের জয়। ওই জয় শীতকালে বিয়ের জয়।